ফাজা দিয়ে ছিয়েছি ওই।
ছিয়াশি?
হ্যাঁ।
আমার বাড়ি এখানে রোসাঙ্গিরি। কেমনে চিনলেন?
চিনছি আপনাকে, বসেন।
এখানকার সবার সবার কথাবার্তাগুলো অনেক ভালো লাগছে। আপনার বাড়িতে নিয়ে যান না, দাওয়াত খাওয়ান না। এই যেমন এই বাজারটাতে কি কি আছে আমাকে একটু বলেন তো। একটু তাড়াতাড়ি ওঠেন না, এটা কোন বাস? তাড়াতাড়ি মানে একটা তাড়া আছে যে সেখানে আর যাইতে পারতেছে না। তারা একজন এক
আসসালামু আলাইকুম ডিয়ার বিউটিফুল ফ্রেন্ডস, আজ চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। একটু দেরি হয়েছে কিন্তু পুষিয়ে দেব। ব্লগটি হচ্ছে পাহাড়ের গহীনে লুকিয়ে থাকা এক চমৎকার অদেখা একটি গ্রাম আমার জন্য, আর আপনাদের জন্য আজকে দেখা হয়েই যাবে। সে গ্রামটি হচ্ছে ফটিকছড়ি উপজেলার একটি প্রত্যন্ত অঞ্চলের গ্রাম, যেটা আবিষ্কৃত হয়েছে বোধহয় দুই হাজার ছয়ে। তো এটার পাশ দিয়ে চলেছে অনেক সুন্দর সুন্দর জিনিস। এই সকল গল্প নিয়ে এই ব্লগটিকে দুটোতে সাজানো হবে, বেশি হলে তিনটি। চেষ্টা করেছি ব্লগের দৈর্ঘ্যটি যাতে না বাড়ে। এতে রয়েছে অনেক অজানা তথ্য, রয়েছে চমৎকার কিছু বিষয়। চলে এলাম আমার এরিয়াতে, অর্থাৎ নাজিরহাট। আমি এখান থেকে প্রথমে গ্রামে যাব এবং সেখান থেকে একজনকে নিয়ে সেই উদ্দেশ্যে, এই যে আমার গ্রামের রাস্তা, অপেক্ষা করছি ওনার জন্য। এরপর সেই অদেখা দেখার অধীর আগ্রহে এই যে চলে এসেছেন, আমাদের দুজনের জার্নি শুরু। এই গ্রামটি দেখার জন্য আমি নানুপুর অতিক্রান্ত করে এখন পথে সিএনজি স্টেশনে।
প্রথমে যাচ্ছি Khiram বাজার। এই গ্রামের একটি বিশেষ বৈশিষ্ট্য, অনেক সুন্দর সুন্দর মসজিদ, পথে পথে এই মসজিদগুলো, যেটা আমাকে খুবই অবাক করেছে। মানে এত মসজিদ, এই সামান্য পথটুকুতে আমি প্রায় কমপক্ষে দশটি মসজিদ দেখেছি। এই যে এটাও মসজিদ। শীতকাল, চারপাশে অন্যরকম একটি আবহাওয়া, প্রকৃতি একেবারে অন্য সাজে। আর আমাদের জার্নিটা তো বেশ লাগছে। ওই যে দূরে ইটের ভাটা, খুব ইচ্ছে ছিল সে ভাটাতে যাব, কিন্তু আমাদের গন্তব্য হচ্ছে Khiram বাজার, বর্মাছড়ি বাজার এবং সেখানকার অধিবাসীদের সাথে কথা বলা। ধান কাটা হয়ে গেছে, সোনালি ধানগুলো এখন অন্য রূপে। এই যে আরেকটি মসজিদ, সব মসজিদ বোধহয় আপনাদের দেখাতে পারছি না, কিন্তু যতটুকু সম্ভব আপনাদের দেখাচ্ছি। আরেকটি মসজিদ, মানে অবাক বিষয় যে একই পথে এতগুলো মসজিদ। চলে এলাম Khiram বাজার। আজকে কিন্তু বাজার বার নয়, সেখানে এটা হচ্ছে একটা নুরানি মাদ্রাসা। সে মাদ্রাসার স্টুডেন্টরা তাদের ফেয়ারওয়েল দিচ্ছিল, অর্থাৎ বছরের শেষ ক্লাসটিকে বিদায় জানাচ্ছিল। সেই দিন আমি চলে এসেছিলাম তাদের সেই অনুষ্ঠানের অনুষ্ঠান স্থলে। এরপর তাদের থেকে বিদায় নিয়ে আমি চলে যাচ্ছি বর্মাছড়ি বাজারের দিকে, অর্থাৎ খিরামের ভেতরে আরেকটি area.
এখানে শুধু মসজিদ, ব্যাপার কেন?
I am eagerly waiting to see the view of Khiram.
মসজিদে মসজিদ। খালাবার ঘুরি চাইবেন মনে হয়। তুমি কি দান দান পারার জন্য? কি দিয়ে তো?
এখনো খিরামের শুরুর দিকে, শীত মৌসুম। ধান কাটার এই সিস্টেমটা কিন্তু আগেকার সময় এমন ছিল না। প্রযুক্তির কল্যাণে এবং বিংশ শতাব্দীতে ধান কাটার সিস্টেমটাও চেঞ্জ। চমৎকার লাগছিল, চারপাশে প্রকৃতির এক অনাবিল প্রশান্তি। এই ছোট ছোট কুড়ে ঘরগুলো সমস্ত জায়গাগুলোকে এক অনবদ্য রূপ দিয়েছে। আর ওনাদের কাজ করার সিস্টেমটাও ছিল বেশ নান্দনিক। আমার সাথে আরো অনেকেই যাচ্ছিলেন। তো এই ফাঁকে ট্যাক্সিটা বালিতে আটকে গিয়েছে।
ও ভাই, কিনে দাও না ইল্লা ঘরর।
Thank you.
খিরামের জনসংখ্যা তেমন একটা নয়, বারো হাজার হবে। এটা আসলে একটি ইউনিয়ন, ফটিকছড়ি উপজেলার একটি ইউনিয়ন। আর খিরামটা হচ্ছে খুব ছোট একটা জায়গা, কিন্তু এর চারপাশে প্রকৃতির যে খাজানা রয়েছে তা আপনি না গেলে বুঝতেই পারবেন না। একটু সমস্যা তো আছেই, রাস্তাঘাটগুলো তেমন একটা উন্নত নয়, অর্থাৎ যত আপনি ভিতরের দিকে যাবেন, আমার সেই অদেখা গ্রাম দেখতে যাচ্ছি, সেই রাস্তাটাই একটু অন্যরকম। আমি অবাক হচ্ছিলাম যে বর্ষা মৌসুমে কেমন হয়।
God, জান বেড়ে যেতে হবে।
ভাগ্যিস আমরা শীত মৌসুমে গিয়েছিলাম। কিছু দূর পর পর ট্যাক্সি থামাতে হলো, যেহেতু আমি ট্যাক্সিতে যাচ্ছিলাম। এখানে বেশিরভাগ কিন্তু মোটর সাইকেলে আসা যাওয়া করে। ট্যাক্সি ভাইয়া কিন্তু অনেক যত্ন নিয়ে আমাদেরকে এই ট্রাভেলিংটি করিয়েছিল।
তুমি পড়ালেখা করো? কোথায় পড়ো? বর্মা ছড়ি। ওকে, ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ।
আমাদের সাথে এই অদেখা গ্রামের এক যাত্রী যাচ্ছিলেন, যেহেতু উনি ওনার গ্রামেই যাবেন, তো পথে ওনাদেরকে, যেহেতু আমরা দুজন ট্যাক্সিতে আছি সেজন্য ওনাকেও নিয়ে নিলাম। এই যে দিদি হাঁটতে পারছেন না, তারপরও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
অনর বয়স কত হন তো চাই?
আজি ভাজাজি ছিয়েছি ওই।
ছিয়াশি?
হ্যাঁ।
ও মারে মা, ছিয়াশির মধ্যে অনেক এত স্ট্রং। আর তো এখন পঞ্চাশও তাই স্ট্রং হই না পারি।
আর পাহাড়ি মাঝে শক্ত তোর বা দেশে মাঝে এই হয়ে থাকে।
অনর ফসা হবো
দুয়ো দুয়ো এবে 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 নাতিব দিব।
বেকুন বড় হয়ে কিনে। আপনি কি মানে আপনারা সবাই এখানে থাকেন নাকি বাইরে থেকে এখানে আসছেন? ওই বদ্দা হন্ডে। হ্যালো,
পথে এই পঁচাশি বছরের তরুণীকে দেখলাম।
নমস্কার দাদা, আপনার বাড়ি এখানে? আপনারা তো কত সুন্দর জায়গায় থাকেন, জটিল জায়গা এটা,
সুন্দর জায়গা না।
Dangerous situation.
পঁচাশি বছরের সেই তরুণী বলছিল, আমরা হচ্ছি পাহাড়ি মানুষ, আমরা তোমাদের মতো নই। আসলেই ওনাদের যে স্ট্রেংথ, যে স্টেমিনা, তা আসলে শেখার অনেক কিছু। দেখতে দেখতে বর্মা ছড়ি হাই স্কুলের দিকে দেখা হয়ে গেল এখানকার টি স্টলের মানুষগুলোর সাথে।
এটা তো চিপস ছাড়া আর কিছু নাই এনে এখনো।
আছে আছে, ভিতরে বিস্কুটও আছে, পানিও আছে, বহুত ধরনের জিনিস আছে।
ও, মোলাও বিক্রি করে ন?
হ্যাঁ, অন্য তো চিটাঙ্গে বাজা
আয় সিটাং এই মোলাইন হতো করি
অনলাইন পাঁচ টাকা করে বেশি।
পাঁচ টিয়া করি চাই দশ। না না বইউন এ এবারে কিনে চা খাবান তো, এবার বেশি টায়ার্ড হয়ে গিয়ে। অনবকার এটা কি এটা পুকুর না? হুম, স্কুলে কি টিচাররা আমাকে ঢুকতে দিবে? আমি একটু দেখে আসি স্কুলটা। অনেক চা হন। না না ও বদ্দা আইউন না, চা হন না, দূর চা হন চাই আই অনার চা হন। মোলা আছে, মোলা দি চা হন না। I high অনহন না, বইউন না, I I.
Tea stall থেকে আমি বেরিয়ে পড়েছি ওই হাই স্কুলের দিকে। বেশ লম্বা এক কি বলবো মাঠ, নাকি প্রাঙ্গণ, নাকি বিশাল স্টেডিয়াম। বিশাল এক পথ পেরিয়ে আমি সেই বর্মাছড়ি হাই স্কুলের দিকে যাচ্ছি। আমার খুব ইচ্ছা যে ওনাদের সাথে কথা বলার।
ভালো আছেন? জি, আমি কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, চিটাগং ভার্সিটি।
চলুন।
আমি আপনাকে চিনতে পারছি, আপনি বাবা স্কুলে আছেন।
ও কেমনে চিনলেন?
চিনছি আপনাকে, বসেন।
আসলে বেশি সময় নাই।
আমি আপনাকে দূরে একটু মার্ক করছিলাম। আমি
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সময় সুযোগ পেলে আবার ইনশাল্লাহ আসবো আপনাদের স্কুলে।
আমাদের এখানে আসবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটাও দেখবেন।
এটি হচ্ছে বর্মাছড়ি জুনিয়র হাই স্কুল। এখানকার শিক্ষকরা এত আন্তরিক। চা খাওয়ার সময় আসলে আমি ভিডিও শটটা নিতে পারিনি। শীতের মৌসুমে এই মাঠটি বেশ লাগছিল।
কোন ক্লাসে বড় যাই কি
এখন আমার যাত্রা হচ্ছে বর্মাছড়ি বাজারের দিকে, অর্থাৎ যেটার জন্য এদিকে আসা। দেখা হয়ে গেল ওনাদের সাথে।
অনেক ভালো লাগে। আপনার বাড়িতে নিয়ে যান না, দাওয়াত খাওয়ান না, দাওয়াত টাওয়াত খাওয়াইলে আগে যাইতাম নিজে।
চলেন না এত বেশি দূরে না।
উনি আমাদেরকে ইনভাইট করছিলেন ওনার বাড়িতে যাওয়ার, কিন্তু আমার উদ্দেশ্য বর্মাছড়ি বাজার দেখার। তো ওনার বাড়িতে আসলে গিয়েছিলাম কিনা সেটার গল্পে আসছি একটু পরে। কিন্তু এই ভদ্রমহিলা এত আন্তরিক যে সেটা আসলে ওনার বাড়ির গল্পেই আপনারা বুঝতে পারবেন। আমাদের এখন উদ্দেশ্য ওনাকে সহ নিয়ে বর্মাছড়ি বাজারের দিকে যাওয়া।
কি বলেন আপনাদের ভাষায় কি বলেন বিদায়টাকে? কি বলেন? আবার দেখা হোক, আবার
খুবই সহজ সরল মানুষ ওনারা, এবং এখানে ওনাদের একটি প্রার্থনা লয় আছে। আমার খুব ইচ্ছে ছিল, সময় স্বল্পতার কারণে সেখানে যাওয়া সম্ভব নয়, তাই আমরা আগে যে কাজ সে কাজের দিকে অগ্রসর হচ্ছি। স্কুলের স্টুডেন্টরা পরীক্ষা দিয়ে বের হচ্ছে, এসএসসি ক্যান্ডিডেটরা। দেখতে দেখতে চলে এলাম বর্মাছড়ি বাজার। কিন্তু একটা দুর্ভাগ্য হলো যে আজকে বাজার বার নয়, যেহেতু আমার সময় নেই। তো এখানে বাজারে অনেক মুরব্বীরা বসে আছেন, ওনাদের সাথে কিছু কথা হলো।
জানার জন্য। এই যেমন এই বাজারটাতে কি কি আছে আমাকে একটু বলেন তো। হ্যাঁ তোমার, হ্যাঁ ওটা কি সা- মানে একটা টাইমে বসে নাকি?
হ্যাঁ হ্যাঁ টাইমে বসে।
তো এই যে এটা কিসের, এটা কি?
এটা কাপড়ের দোকান।
তো সবাই কাপড় চোপড় এখান থেকে কিনে?
এখান থেকে কিনে।
পাহাড়ি কাপড় আছে না?
হ্যাঁ আছে, পাহাড়ি কাপড় আছে।
তো আজ তো টাকা পয়সা নেওয়া নি, টাকা পয়সা নেওয়া নি আজি, তাহলে কিনে ফেলাইতাম কিছু একটা। হ্যাঁ, বাইকে করে নিম, বাইকে করে নি।
বাইকে করে নিবেন।
অনর বয়স শত হন তো চাই, অনেক বহুত স্ট্রং। হ্যাঁ, ও কানে কম শুনে, একটু জিজ্ঞাসা করি।
কানে কম শুনি।
বয়স্ক লোক, বয়স্ক লোক হাতে পারে না।
অনর বয়স কত? হ্যাঁ, আশি হইব না? আশি আরো কম হইব। অনর এন্ডে মানুষ হই, বিক্রি করিবার মানুষ হই, মানুষ হই। এখানে আর কি কি আছে? মনে করেন কাপড়ের দোকান, বাজে মালের দোকান, হ্যাঁ, আর ওদিকে তো এখানকার মেইন মেইন পেশাটা কি? মেইন পেশাটা কি?
এখানে মেইন পেশা হলো সাধারণ জনগণের।
হ্যাঁ হ্যাঁ, কৃষিটা। তো কৃষির মধ্যে কি কি জিনিস আপনারা উৎপাদন করেন?
কৃষিতে
হলুদ, আদা। না না, বিক্রি হয় না এখানে? ও খিরাম বাজারে নিয়ে যায়। একটু আগে আমি লবণাক্ত, আমি স্কুলে গেছি, আপনাদের স্কুলে স্যাররা আমাকে বসায় চা খাওয়াইছে। তো চার মধ্যে আমি যেটা দেখলাম লবণাক্ত। কেন চা লবণাক্ত ছিল? কিন্তু আমি লবণ খাইছি।
আসলে আমি চা খেয়েছিলাম, সেখানে একটু লবণ লেগেছিল, ওনারা বোধহয় লবণ দিয়ে চা খান।
তো আপনাদের প্রধান খাদ্যটা কি? ভাত? আচ্ছা, একটু সামনে কি যাওয়া যাবে? সামনে যাওয়া যাবে? একটু কথা বলি।
মকল কালকে ধান বিক্রি বিক্রি করছি এখানে দোকান তো তাকে দোকান।
ও, যেহেতু আজকে কোনো বাজার বসে নাই সেই জন্য আপনারা এখানে এখানে বসে আড্ডা। গুড। আদাব, ভালো আছেন? এই চাল, এই চালগুলো কিসের এগুলি?
এগুলি সিদ্ধ চাউল। সিদ্ধ চাউল নেবেন?
ও, সিদ্ধ। সিদ্ধ চাল?
জি।
সিদ্ধ চাল এক এক কেজি কত করে?
এক এক কেজি পঁয়তাল্লিশ টাকা।
এই বহুত দাম।
চলে যাচ্ছি নেক্সট পর্বে। গল্পের দৈর্ঘ্যটা অনেক লম্বা, অল্প অল্প শেয়ার করতে চাই। এই গল্পগুলো নিয়ে নেক্সট পর্বে আসছি আপনাদের সাথে। অনেক মজার মজার কথাবার্তা এবং সুন্দর কিছু স্মৃতি যা অনুভব করতেই মন ভালো হয়ে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, ব্লগের সাথেই থাকুন। Happy new year, আল্লাহ।